প্রথম পর্বের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পাঁচটা চ্যাপ্টার শেষ করেছি। সর্বশেষ হচ্ছে বিন্যাস ছিল, আজকে হচ্ছে ছয় নম্বর চ্যাপ্টার সমাবেশ। আগে এইটা একসাথেই ছিল, বিন্যাস আর সমাবেশ একসাথে ছিল। তো চলো শুরু করি। তো আমরা আগে বিন্যাসে কি দেখেছিলাম তো সেইটাই আগে বলি। ঠিক এরকম বলগুলো দেখেছিলাম, বা মানুষ অবশ্য দেখায়নি, এখন আনলাম। তো বিন্যাসে আমরা দেখেছিলাম ঠিক এরকম, অর্থাৎ এইগুলোকে বিভিন্ন কত রকমের সাজানো যায়, এই যে এরকম একই লাইনে কত রকমের সাজানো যায়, সেইগুলোই কিন্তু বিন্যাস। কিন্তু আজকের আলোচনার বিষয় কিন্তু বিন্যাস না, সমাবেশ। মানে সাজানোর কোনো কারবার নেই, এরকম সাজানোর কোনো কারবার নেই। আমাদের এখানে কাজ হচ্ছে দল গঠন করা। এই জন্য বিন্যাস সমাবেশের কয়েকটা প্রতিশব্দ আমরা জেনে রাখি, যেমন বাছাই করা, দল গঠন, কমিটি গঠন, হ্যাঁ এর ইংরেজিটা হচ্ছে কম্বিনেশন। তো এরকম। তো এখানে তার মানে সাজানোর ব্যাপার নেই, এখানে দল। যেমন আমরা যদি বলি যে এখানে পাঁচজন আছে বা পাঁচটা বল আছে, এখান থেকে আমরা চারটা নিয়ে দল গঠন করব। আবারও বলছি, দল গঠন করব মানে সাজাবো না। কেমন হবে সেটা দেখি আমরা একটু। এই পাঁচজন থেকে আমরা চারজন নিয়ে দল গঠন করব। যেমন প্রথমে এরকম নিলাম, খেয়াল করে দেখো মাঝখানে যিনি মোবাইল দেখতেছেন উনি কিন্তু এই চারজনের ভিতরে নাই, তাহলে এই এক প্রকার। আর ডান পাশে বল দিয়েও পাশাপাশি দেখাচ্ছি, আমি ওইটারে হাইলাইট করছি না, এই পাশটাই দেখো। তাহলে ওই যে যিনি মোবাইল দেখতেছেন উনি নাই এই দলের ভিতরে, তাই না? তো এখন আমরা কি করলাম, আমরা উনারে আনলাম আর বালকটারে নিয়ে গেলাম। তাহলে এটা কয় রকম হলো? দুই রকম হলো, আগে এক রকম, এই আর এক রকম। এইবার কি করলাম আমরা, আমরা এই যে উনাকে, অর্থাৎ চশমাওয়ালা যিনি, উনাকে আমরা নিয়ে গেলাম, আর বাকি চারজনকে দিয়ে এটা গঠন করলাম দল। এতে করে কত নম্বর দল হলো? তিন নম্বর দল। আমরা আবারও একইভাবে দেখো ওনারে চেঞ্জ করে চার নম্বর দল করলাম। আর একভাবে করা যাবে, দেখো আর একটা পাচ্ছি আমরা এরকম, এই যে এখানে তাহলে এই যে কানে ফোনওয়ালা, এইটা এই পাঁচ নম্বর দলে উনি নাই। একটু খেয়াল করে দেখো, এই যে পাঁচজন থেকে চারজন নিয়ে আমরা কয়টা দল গঠন করতে পারলাম? পাঁচটা, এর বেশি কিন্তু না। কিন্তু সমাব বিন্যাসে কিন্তু আমরা দেখেছিলাম যে পাঁচজনকে নিয়ে যদি বিন্যাস করি একশো বিশ রকমের বিন্যাস করা যায়, মানে সাজানো যায়। কিন্তু এখানে আমরা দেখলাম পাঁচজন থেকে মাত্র চারজন নিয়ে আমরা যখন সমাবেশ করছি, সেখানে মাত্র পাঁচটা দল গঠন করা গেল বা পাঁচটা সমাবেশ গঠন করা গেল। তার মানে এখানে বুঝতে পারছি আমরা সমাবেশ সংখ্যা কিন্তু কম হবে। এইটারে যদি তুলনা করে বলি আমরা, তুলনা করে মানে বিন্যাসের সাথে, তাহলে কেমন হয়? এইবার আরও পরিষ্কার হবে। যেমন এখন আমরা তিনটা বল থেকে দুইটা বল নিচ্ছি, নিয়ে আমরা বিন্যাস করলে কি হবে, সমাবেশ করলে কি হবে দেখি। এই যেমন বিন্যাস করলে সমাবেশ করলে বুঝতেই পারছো, সমাবেশ করলে এরকম দেখো তিনটা থেকে দুইটা নিচ্ছি, তার মানে এ বি নিচ্ছি, বিসি নিচ্ছি, সি এ নিচ্ছি, এই তিনটা।
এই তিনটা দলের বাইরে কিন্তু আর দল গঠন করা যাবে না, খেয়াল করে দেখো। আর যে দুটোই নেও না কেন এর সাথে মিশে যাবে। আর এই বাম পাশে দেখো বিন্যাস, দেখো এখানেও আমরা তিনটা দেখো যেটা পেলাম এটা আসলে দল পেলাম। তার মানে বিন্যাস মানে তো আর শুধু দল না, এটা সাজাতে হবে। তার মানে এ বি আছে, ওইটাকে দেখো বি এ লিখতে হবে, B C K C B লিখতে হবে। এরকম করে দেখো কয় উপায়ে সাজানো গেল, ছয় উপায়ে সাজানো গেল। কিন্তু সমাবেশ মানে দল গঠন করা গেল মাত্র, দেখতেই পাচ্ছ এখানে তিন উপায়ে। তা এটারে যদি আমরা সেই ফর্মুলায় লিখতাম তাহলে দেখো থ্রি পি টু এটা আমরা লিখতে পারি, থ্রি পি টু, থ্রি মানে মোট কয়টা ছিল আর টু মানে ওখান থেকে কয়টা করে নিচ্ছি। তো এ আর এইদিকে সমাবেশের বেলায় সূত্রটা হবে কীরকম, যে এটা ছয়টা পাচ্ছি বিন্যাস, আর সমাবেশের বেলায় সূত্র হবে থ্রি সি টু। তো এইটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমরা কয়টা পেলাম, বিন্যাসের বেলায় যেমন আমরা ছয়টা পেলাম, সমাবেশের বেলায় কিন্তু মাত্র তিনটা পেলাম। দেখো এখন এই তিন আর ছয় কিভাবে এলো, এইটা যদি সূত্র আকারে লিখি, আমরা বিন্যাসেরটা তো আগেই জানি, বিন্যাসেরটা আমরা আগে জানি না, এরকম এই যে ফ্যাক্টোরিয়াল এন মানে উপরে যেটা থাকবে থ্রি এখানে, আর বাই থ্রি মাইনাস আর এখানে হচ্ছে এন মাইনাস আর, আর তার মানে এখানে থ্রি মাইনাস টু। এটা করলে আমরা দেখতেই পাচ্ছি যে ছয় পাচ্ছি কিন্তু আমরা, অর্থাৎ থ্রির ফ্যাক্টোরিয়াল করলে কি হয় এটা তো আমরা জানি সবাই, থ্রির ফ্যাক্টোরিয়াল করলে কি হয় আমরা আগে বিন্যাসে শিখেছি, ছয় হয়, আর নিচে দেখো ওয়ান থাকে মানে ছয়। সমাবেশের বেলায় দেখো এখানে যে থ্রি পাচ্ছি এর কারণটা কি, এর সূত্রটা কি, এই হচ্ছে এর সূত্রটা। মানে এখানে বিন্যাসের সাথে দেখো সূত্রের মিল আছে, শুধুমাত্র নিচে আর এর ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে। এই যে আর এর ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ দিচ্ছি এই কারণের জন্যই আসলে সমাবেশ সংখ্যা কম হচ্ছে। সমাবেশ দেখো তিন, বিন্যাস কিন্তু ছয়। তো সেই সূত্রটা, সমাবেশের সূত্রটা আমরা এখানে বিস্তারিতভাবে লিখি। যেমন এখানে কি লিখলাম আমরা, থ্রি সি টু, এটা সমান সমান দেখো থ্রির ফ্যাক্টোরিয়াল বাই থ্রি মাইনাস টুর ফ্যাক্টোরিয়াল আর টুর ফ্যাক্টোরিয়াল। তার মানে এখানে যদি এই থ্রি আর টুকে এন আর আর দিয়ে লিখি তাহলে কেমন হবে জিনিসটা, এরকম হবে। অর্থাৎ এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে সমাবেশ লিখলেও এরকম হবে। মানে আমাদের যে কটা জিনিস দেওয়া আছে, যেমন ধরো আমি যদি বলি এখানে, আমি যদি বলি যে আমাদের দশটা জিনিস দেওয়া আছে, ধরো আমাদের দেওয়া আছে দশটা জিনিস, তাহলে এখান থেকে যদি বলে চারটা জিনিস নিয়ে কি পরিমাণে সমাবেশ করা যাবে তাহলে সূত্রটা হবে এই, অর্থাৎ টেন সি ফোর হবে। আর ওইখানে যে সূত্রটা দেখছিলাম সেটা যদি আমরা লিখি তাহলে এরকম হবে, উপরে হবে এন এর ফ্যাক্টোরিয়াল আর নিচে বিন্যাসের মতোই কিন্তু টেন মাইনাস ফোর এর ফ্যাক্টোরিয়াল, আর একটা বাড়তি জিনিস হবে যে ওই সে আর এর ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ হবে, এরকম হবে জিনিসটা। তাহলে ওইটা এন আর আর দিয়ে যদি আমরা বোঝাই, এন আর আর দিয়ে, তাহলে সূত্রটা হবে এন সি আর, আর এর সূত্র দাঁড়াবে হচ্ছে এরকম, এন এর factorial by N minus R এর ফ্যাক্টোরিয়ালের সাথে আর এর ফ্যাক্টোরিয়াল গুণ। তো তোমরা দেখেই বুঝতে পারছো না এই যে এই যে অংশটা, এই অংশটা আসলে কিসের সূত্রের সাথে মেলে, সেই আমাদের বিন্যাসের সূত্রের সাথে মেলে। বিন্যাসে ছিল কিন্তু এনপিআর এর সূত্রটা ছিল এরকম, এন এর factorial by N minus R এর ফ্যাক্টোরিয়াল। তাহলে ওই অংশটাকে কিন্তু আমরা এনপিআর লিখে দিতে পারছি। দেখো nPr লিখে দিলাম আর নিচে থেকে গেল আর এর ফ্যাক্টোরিয়াল। বুঝতেই পারছো এইটা সমান সমান কিন্তু আমাদের সেই nCr, এটা এটুক সমান সমান nCr। তার মানে এইটাকে যদি আমরা একসাথে লিখি তাহলে কেমন দেখা যায় দেখো তো, এরকম দেখা যায় না? অর্থাৎ আর এর ফ্যাক্টোরিয়ালটা গুণ হয়ে গেল ওই যে nCr অর্থাৎ সমাবেশের সাথে। এখান থেকে কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি যে কোনো সমাবেশ, কোনো সমাবেশকে তার যে আর মানে সেই দলের সংখ্যা মানে দলের সদস্য সংখ্যা যেটা আর, তার ফ্যাক্টোরিয়াল দিয়ে গুণ দেওয়া মাত্রই পাবো আমরা বিন্যাস। তার মানে আমরা বুঝতেই পারছি যে এখানে সমাবেশটা ছোট, বিন্যাস কিন্তু বড়, কারণ সমাবেশকে এই আর এর ফ্যাক্টোরিয়াল দিয়ে গুণ দেওয়ার কারণে বিন্যাস পাচ্ছি। এটা আমাদের কিন্তু অনেক কাজে লাগবে, অঙ্ক করতে যেয়ে লাগবে, তাই আমি এত বিস্তারিত ভেঙে বলে গেলাম। এখন আসি আমরা সম্পূরক সমাবেশ জিনিসটা কি। আমরা nCr দেখেছি, সেই nCr সমান সমান লেখা যাবে এনসি এন মাইনাস আর। বিষয়টা কেমন? বিষয়টা এরকম, ধরো বিশ সি ফাইভ, এইটাকে লেখা যাবে বিশ সি, এখানে এই যে টোয়েন্টি মাইনাস ফাইভ, অর্থাৎ এন থেকে আর বিয়োগ করে এই আর এর জায়গায় বসানো যাবে। এরকম যে কোনোটা যাবে, এটা খুব মজা করে করা যায় কাজটা। যেমন ধরো অনেক সময় তোমার থাকবে সিক্স সি ফোর, এই সিক্স সি ফোর একটু কষ্ট করে অঙ্ক করতে হয়, কিন্তু এখানে আমরা লিখতে পারবো সিক্স এরকম সিক্স সি টু, এই সম্পূরক সমাবেশ অনুযায়ী সিক্স সি টু কেন? কারণ এই টু মানে দেখো সিক্স মাইনাস ফোর, এইটাকে বলা হয় সম্পূরক সমাবেশ। আমাদের অনেক কাজে লাগবে এই জিনিসটা। এবার আসছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তাই না? আচ্ছা, অতি সংক্ষিপ্ত প্রশ্নের আগে আমি একটু তোমাদের ওই রহস্যটা ভেঙে আসি, এই যে একটু আগে যেটা দেখালাম, অর্থাৎ সমাবেশের বিভিন্ন মান বের করা। তো আমরা সাদা পেজে একটু দেখার চেষ্টা করি যে এই যে সমাবেশের বিভিন্ন মান, আগে কমন মান আমরা একটু দেখে নিই। যেমন ধরো ফাইভ সি থ্রি, এটা সমান সমান সূত্র অনুযায়ী আমাদের উপরে ছিল হচ্ছে এন এর ফ্যাক্টোরিয়াল মানে ফাইভ এর ফ্যাক্টোরিয়াল, আর নিচেই ছিল ফাইভ মাইনাস থ্রির ফ্যাক্টোরিয়াল মানে এন মাইনাস আর এর ফ্যাক্টোরিয়াল, আর এখানে ছিল আর এর ফ্যাক্টোরিয়াল মানে থ্রির ফ্যাক্টোরিয়াল। এরকম তো জিনিসটা। তার মানে এটা সমান সমান আমরা কীরকম লিখতে পারি, এখানে থ্রির ফ্যাক্টোরিয়াল, এখানে থেকে যাচ্ছে টুর ফ্যাক্টোরিয়াল, আর এই পাঁচের ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি ফাইভ ইন্টু ফোর, এটা কিন্তু আমরা বিন্যাসে করেছি, ইন্টু থ্রির ফ্যাক্টোরিয়াল। কেন এরকম করলাম? কারণ এটা কেটে দিলাম। এখন দেখো কত পাচ্ছি এখানে, এখানে দুইয়ের ফ্যাক্টোরিয়াল মানে দুই, চারকে কাটাকুটি করলে দুই, পাঁচ দুগুণে হচ্ছে দশ। তার মানে আমরা এখানে কিন্তু পেলাম হচ্ছে দশ। তার মানে ফাইভ সি থ্রির মান হচ্ছে আমরা পেলাম হচ্ছে দশ। আমরা আর একটু বড় করে দেখি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। যেমন আমি এখানে লিখলাম হচ্ছে বারো সি ফাইভ, এটার উত্তর কি হবে? যথারীতি হবে হচ্ছে উপরে বারোর ফ্যাক্টোরিয়াল মানে এন এর ফ্যাক্টোরিয়াল, এখানে হবে এন মাইনাস আর মানে হচ্ছে বারো মাইনাস পাঁচের ফ্যাক্টোরিয়াল, আর এখানে থেকে যাবে পাঁচের ফ্যাক্টোরিয়াল। ক্লিয়ার? তো এইটা সমান সমান আমরা হিসাব মেলানোর জন্য এটা করব হচ্ছে পাঁচের ফ্যাক্টোরিয়াল আর এখানে হচ্ছে সাতের ফ্যাক্টোরিয়াল, সাতের ফ্যাক্টোরিয়াল এরকম। তাহলে বারোকে লিখবো আমরা, মনে করে দেখো কাটাকাটি করার জন্য বারো এগারো দশ নয় আট, আর এখানে হচ্ছে সাতের ফ্যাক্টোরিয়াল রেখে দেবো। আমরা জানি ফ্যাক্টোরিয়াল মানেই হলো সেই সংখ্যা থেকে এক পর্যন্ত গুণ করা। তাহলে এখানে আমরা পাচ্ছি যে এই যে সাতের ফ্যাক্টোরিয়াল সাতের ফ্যাক্টোরিয়াল কেটে যাচ্ছে, আর এখানে থেকে পাঁচের ফ্যাক্টোরিয়াল, এই পাঁচের ফ্যাক্টোরিয়াল মানে জানি কিন্তু আমরা একশো বিশ, কি জানি একশো বিশ, মনে করে দেখো পাঁচের ফ্যাক্টোরিয়াল মানে একশো বিশ, মানে পাঁচের থেকে এক পর্যন্ত গুণ করলে যা হয়। তো এই একশো বিশ মানে কি দেখো তো, এই বারোর সাথে কাটাকাটি করলে দশ, আর এর সাথে এই দশের কাটাকাটি, তার মানে এখানে পাচ্ছি হচ্ছে এই যে এগারো নয় আর আট গুণ করলে যা হয়, আমি আর গুণ করে দেখাচ্ছি না। তো এই তো জিনিসটা ছিল, কিন্তু আমি যে কারণে এখানে এলাম সেটা কিন্তু এই এইটা না, এটা বেসিক জিনিস। আমি তোমাদের দেখাচ্ছি হচ্ছে একটা সুন্দর জিনিস, যাতে করে আমরা অঙ্ক না করে আমরা ছোট ছোট সমাবেশগুলো সব বের করতে পারবো। কীরকম? যেমন ধরো আমি লিখলাম সিক্স সি সিক্স, এটা কি হবে দেখো তো, উপরে হবে ছয়ের ফ্যাক্টোরিয়াল, নিচেই হবে হচ্ছে ছয় মাইনাস ছয়ের ফ্যাক্টোরিয়াল, আর এখানে ছয়ের ফ্যাক্টোরিয়াল। এটাই তো ছিল ওই সেই nCr এর সেই সূত্র অনুযায়ী। তাহলে এটা এটা কেটে দিলাম, তাহলে উপরে ওয়ান থাকে, আর এটা দেখো জিরো, তাহলে উপরে ওয়ান আর নিচে কিন্তু জিরোর ফ্যাক্টোরিয়াল। তা আমরা জানি জিরোর ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু ওয়ান, তাহলে ওয়ান ওয়ান কেটে দিলে আমরা পাচ্ছি ওয়ান। তাহলে কি সুন্দর জিনিস পেলাম দেখো, আমরা আমরা পেলাম হচ্ছে যে সিক্স সি সিক্স, এই সিক্স সি সিক্স অর্থাৎ একই সংখ্যা যদি এন আর আর এর মান হয় তাহলে তার মান হবে কিন্তু ওয়ান। সিক্স সি সিক্স মানে বোঝা গেছে, যদি এন সি এন হয় তাহলেও ওয়ান হবে, যদি একশো সি একশো হয় তাহলেও কিন্তু ওয়ান হবে। এটা আমরা বুঝলাম তো, ক্লিয়ার? এইবার দেখো একটা মজার জিনিস, তাহলে এই জিনিসটা একেবারে দেখবা যে তোমার মাথার ভিতরে গেঁথে যাবে। আমি যদি এখানে লিখি সিক্স সি জিরো, একটু খেয়াল করে দেখো এই জিরো মানে কি লেখা যায়, যে সম্পূরক সমাবেশ একটু আগে দেখলাম না, সিক্স সি সেই এন মাইনাস আর বসবে এখানে, তাহলে এখানে এন মাইনাস আর মানে কিন্তু সিক্স মাইনাস জিরো। এখন সিক্স মাইনাস জিরো মানে তো সিক্স, তা সিক্স মানে কি, এই আমরা একটু আগেই দেখলাম এর মান কিন্তু ওয়ান। মজা না?
সিক্স সি সিক্স মানে এন সি এন অথবা N C zero six zero বা টেন সি জিরো, যাই হোক না কেন তার মান কিন্তু ওয়ান। কি ইন্টারেস্টিং ব্যাপার না? বুঝতে পারছো? আমি আবার একটা তোমাদের লিখে দেখাই যাতে তোমরা ক্লিয়ার বুঝতে পারো। যেমন আমি এখানে লিখলাম পঞ্চাশ সি জিরো, এর মান কিন্তু ওয়ান। ইভেন পঞ্চাশ সি পঞ্চাশ, এটার মানও ওয়ান। সেটা যদি একশো হয় কোনো সমস্যা নেই, ধরো একশো সি একশো, এটার মানও ওয়ান, একশো সি জিরো, এটার মানও কিন্তু ওয়ান। তাহলে এই দুটো জিনিসের আমরা মিল করে পড়লাম কিন্তু। এবার তার পরেরটা দেখি, যেমন সিক্স সি ফাইভ কি হবে একটু দেখি। এখানে হবে ছয়ের ফ্যাক্টোরিয়াল, এখানে হবে ছয় মাইনাস পাঁচের ফ্যাক্টোরিয়াল, আর এখানে হচ্ছে পাঁচের ফ্যাক্টোরিয়াল। এখন বুঝতেই পারছো এই যে ছয়ের ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি কিন্তু ছয় ইন্টু পাঁচের ফ্যাক্টোরিয়াল, আর এখানে ছিল পাঁচের ফ্যাক্টোরিয়াল, আর এখানে বিয়োগ করার কারণে পাচ্ছি ওয়ানের ফ্যাক্টোরিয়াল। তো এই যে পাঁচের ফ্যাক্টোরিয়াল পাঁচের ফ্যাক্টোরিয়াল কেটে যাচ্ছে, আর ওয়ান মানে তো ওয়ান, এর মান কত পাচ্ছি তাহলে আমরা ছয়। ইন্টারেস্টিং ব্যাপার না যে এখানে যে মানটা ছিল সেইটাই কিন্তু তার মান পাচ্ছি আমরা ছয়। তার মানে এখান থেকে শিখলাম যে যদি কোনো এন আর আর এর পার্থক্য মাত্র ওয়ান হয় তাহলে তার উত্তর হবে হচ্ছে এন এর মান। কীরকম আমরা একটু দেখি তাহলে কীরকম। ধরো পঞ্চাশ, ধরো পঞ্চাশ সি উনপঞ্চাশ, মানে এই এইটা তো আর এর মান, এই আরটা এইটা ছিল সেই এন এর মান, এই এন এর চাইতে আর হচ্ছে মাত্র এক কম, এইরকম যদি হয় তাহলে এর উত্তর হবে এন, অর্থাৎ পঞ্চাশ। ইন্টারেস্টিং না? বুঝতে পারছো? যাই হোক না কেন এরকম ধরে নাও, যদি আমি আর একটা বলি তোমাদের অন্য কালার দিয়ে দেখাই, ধরো ষোলো সি পনেরো, চোখ বুজে লিখে দিবা এটার মান হচ্ছে ষোলো, অঙ্ক করাই লাগতেছে না কিন্তু। ওকে, আমরা যেটা দেখছিলাম তাহলে ছোট করে আবার লিখি। আমরা দেখছিলাম সিক্স সি ফাইভ, এইটা সমান সমান হচ্ছে সিক্স সি ফাইভ হচ্ছে সিক্স, মানে ওই যে বললাম যে একমাত্র কম হলে ওই এন এর মানটা সরাসরি বসে যাবে। এখন যদি আমরা বলি যে সিক্স সি ওয়ান এর মান কত হবে, এখানে দেখবো সেই সম্পূরক সমাবেশ, অর্থাৎ এটা সমান সমান দেখো six C six minus five, আর সিক্স মাইনাস ফাইভ মানেই তো হচ্ছে ওয়ান, তার মানে এই জিনিসটার ওই জিনিসটা একই হয়ে গেছে, তার মানে এর মানও কিন্তু হবে সিক্স। ইন্টারেস্টিং না? তাহলে কি পেলাম আমরা এখানে? আমরা পেলাম হচ্ছে, আমরা এখানে পেলাম এরকম যে সিক্স সি ফাইভ এর মানও হচ্ছে সিক্স হবে, আর সিক্স সি ওয়ান এর মানও কিন্তু সিক্স হবে, কারণ এই সিক্স সি ফাইভ হচ্ছে এর সম্পূরক সমাবেশ সিক্স সি ওয়ান। তার মানে এই আরেকটা জিনিস দেখলাম, এখানে সিক্স মানে বলেছি সিক্স না, কিন্তু এটা এন হতে পারে পঞ্চাশ একশো যা খুশি হতে পারে, যাই হোক না কেন সেটা মাত্র এক যদি কম থাকে তাহলে ওই রকম। অর্থাৎ ধরে নাও এখানে থাকলো আটশো সি সাতশো নিরানব্বই, চোখ বুজে এইটা সমান সমান লিখে দেওয়া যাবে হচ্ছে আটশো। এইটাই এতক্ষণ ধরে দেখালাম। অথবা এরকমও থাকতে পারে, ধরো আটশো সি ওয়ান, এটা মানেও হচ্ছে আটশো। এটা অঙ্ক করার সময় দেখবো অনেকগুলো কাজে লাগবে। এবার তার পরেরটাই চলে আসি, সিক্স সি, ওইটা সিক্স লিখেছিলাম, এবার আমরা ফোর লিখলাম, সিক্স সি ফোর। এটাও আমরা ক্যালকুলেশন করে দেখি। দেখো এই তো ব্যাপারটা। তাহলে এখানে আমরা কি করব, এখানে পাচ্ছি হচ্ছে দুই, এখানে চার এর ফ্যাক্টোরিয়াল, আর উপরে ছয়কে লিখবো ছয় পাঁচ আর চারের ফ্যাক্টোরিয়াল। কাটাকাটি করে দিলে কি হয়, এখানে দুই আছে, তার মানে দুই দিয়ে ওখানে হিসাব করলে দেখো তিন, তিন পাঁচা পনেরো। তার মানে এখানে আমরা দেখলাম six C two, six C four হলে হয় হচ্ছে পনেরো। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা কোথায়, আমরা এখানে এটার একটু ছোট করে লিখে যাই যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। সিক্স সি ফোর এটা সমান সমান আমরা পেলাম কিন্তু পনেরো, ক্যালকুলেশন করেই পেলাম। কিন্তু যেটা দেখাতে চাই সেটা হচ্ছে সিক্স সি ফোর, এই কথাটার মানে কি, সম্পূরক সমাবেশ হিসেবে কি মানে, সেটা হচ্ছে সিক্স সি টু। আর এই যে সিক্স সি টু যখন থাকবে, কখনো যদি আর এর জায়গায় টু পাও তাহলে চোখ বুজে লিখে দিবা ওই সেই এন গুণ এন এর পরের সংখ্যাটা, মানে ফাইভ, মানে সিক্স এর পরের সংখ্যা ফাইভ, একে দুই দিয়ে ভাগ করলে যা হয় তাই, কত হয় পাঁচ ছয় তিরিশ পনেরো। ইন্টারেস্টিং ব্যাপার দেখছো, তার মানে সিক্স সি ফোর মানেই কিন্তু সিক্স সি টু, আর সেটা মানে কিন্তু পনেরো। আর এই পনেরো কীভাবে একটু আগে দেখালাম, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কোনোভাবেই যদি এই আর এর জায়গায় টু থাকে তাহলে এখানে যাই থাক না কেন, ধরো একশো, তাহলে এটা সমান সমান হবে একশো আর তার পরের সংখ্যা মানে নিরানব্বই ভাগ দুই। খুবই ইন্টারেস্টিং না? এটা কোথায় কাজে লাগে? এটা অনেক জায়গায় কাজে লাগে। যেমন তোমাদের একটা এই প্রসঙ্গে গল্প দিয়ে যায়, কারণ আর একটা দেখাতে হবে এখানে। সেটা হচ্ছে যে ধরে নাও যে তোমরা দশজন বন্ধু আছো, তো কয়জন বন্ধু? দশজন বন্ধু আছো। এই দশজন থেকে তোমরা ব্যাডমিন্টন খেলবা। এখন ব্যাডমিন্টন খেলবা সিঙ্গেলে, তাহলে কয়জন লোক লাগবে? দুইজন লাগবে। তা এখন তোমরা বের করতে চাচ্ছ যে এই যে দশজনের যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে খেলে তাহলে কয়টা খেলা অনুষ্ঠিত হবে, এটা কিন্তু আমাদের কাজে লাগে। ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন ওই যে ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বরে আমাদের যে খেলা হয় না, ওখানে ধরো এরকম প্রত্যেকে প্রত্যেকের সাথে যদি খেলে কতগুলো খেলা অনুষ্ঠিত হয় এটা বের করা লাগে। কারণ কি? কারণ এটা দিয়ে তো আমাদের টাইম হিসাব করতে হয় যে আমরা এই দুই দিনের ভিতরে খেলাটা শেষ করতে পারবো কিনা। তা এইটা দিয়ে সেটা বের করা যাবে। টেন সি টু, দুইজন লাগে, দশজন লোক আসো। দেখো এইটা চোখ বুজে আমরা লিখতে পারি এই যে টেন গুণ নাইন বাই টু। কত সহজে খেলার সংখ্যা বের করে ফেলছি দেখছো, পাঁচ পাঁচ নং পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশটা খেলা অনুষ্ঠিত হবে যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে খেলা করি আমরা। গেল। আর একটা জিনিস ছিল আমাদের, ওই ছয় দিয়ে দেখাচ্ছি যেহেতু ছয়েরটাই দেখাচ্ছি। আরেকটা ছিল সিক্স সি থ্রি, এর ক্ষেত্রে আর সংক্ষেপ হচ্ছে না কিন্তু, এর ক্ষেত্রে ডাইরেক্ট ছয়ের ফ্যাক্টোরিয়াল, আর এখানে দেখো হচ্ছে ছয় মাইনাস তিনের ফ্যাক্টোরিয়াল, আর এখানে তিনের ফ্যাক্টোরিয়াল। মানে এখানে হবে কীরকম, এই তিনের ফ্যাক্টোরিয়াল, এটাও ধরো তিনের ফ্যাক্টোরিয়াল, আর ছয়কে লিখবো ছয় পাঁচ চার, তারপরে তিনের ফ্যাক্টোরিয়াল। এই তিনের ফ্যাক্টোরিয়াল তিনের ফ্যাক্টোরিয়াল কেটে গেল, আর এই তিনের ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু ছয়, আমরা সবাই জানি, এটার সাথে এটা কেটে গেল, তাহলে পেলাম দেখো কত, কুড়ি। এইটা দিয়ে বোঝালাম দেখো খুব সহজে, এই দিয়ে যদি ছোটোখাটো জিনিস দিয়ে থাকে তা দিয়ে কিন্তু আমরা ক্যালকুলেশন না করেই এই মানটা বসাইতে পারবো। হতে পারে যে পাঁচজন থেকে ধরো তিনজন নিয়ে, বলতে পারে না যে পাঁচজন থেকে বা পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন থেকে তিনটা প্রশ্ন কত উপায়ে বাছাই করা যায়, এই প্রশ্ন আসতে পারে। তা এইটা সমান সমান দেখো কি five C five minus three, five minus three মানে কি ফাইভ সি টু, আর আমরা বলছিলাম এখানে যখনই টু হবে তাহলে চোখ বুজে এরকম লেখা যাবে ফাইভ গুণ তারপরের সংখ্যা ভাগ দুই। অঙ্ক সহজ হয়ে গেল না? এখানে দেখো উত্তর হচ্ছে দশ। তার মানে যখনই দেখবা যে এইটার এটার মাত্র দুই ডিফারেন্স, তখন এটার সম্পূরক সমাবেশ বের করে নেবা, তাহলে অঙ্ক করা যাবে খুবই সুন্দর। এই যেমন একটা একটু আগেই কিন্তু আমরা দেখিয়েছি এন সি এন একশো সি একশো কত হয় এর মান ওয়ান। এটা কিন্তু তাহলে দেখো এখন ইজিলি পেরে গেলে, এটা কিন্তু পরীক্ষায় আসে এরকম ছোট ছোট অঙ্ক। তারপর এটা ধরো এটা ষোলো সি তেরো, কিভাবে করব আমরা? আমরা তো শিখেইছি, উপরে বসবে এন এর ফ্যাক্টোরিয়াল, এন এর ফ্যাক্টোরিয়াল মানে এখানে এন মানে কি ষোলো, আর নিচেই বসবে হচ্ছে এন মাইনাস আর এর ফ্যাক্টোরিয়াল মানে ষোলো মাইনাস তিনের ফ্যাক্টোরিয়াল। তার মানে এখানে কি করা হয়েছে দেখো, এটা এক লাইন করা উচিত ছিল, এখানে ভুল হয়েছে একটুখানি। এটা আসলে ষোলো সি তেরো, এটা সমান সম্পূরক সমাবেশ বের করব আমরা, অর্থাৎ ষোলো এখানে বের করব হচ্ছে এই যে ষোলো মাইনাস তেরো, হ্যাঁ, আর এখানে হচ্ছে তেরোর ফ্যাক্টোরিয়াল, এরকম বের করে আসবো। তাহলে এখানে কি হচ্ছে তিন, আর এখানে তেরোর ফ্যাক্টোরিয়াল, কোনো সমস্যা নেই। ওই ওই প্রথম লাইনটা আছে এরকমই, এটা কোনো ব্যাপারই না। তাহলে এখানে দেখো কি পাচ্ছি, তাহলে আমরা ওইটা হিসাব করলে তাহলে দেখো তেরোর ফ্যাক্টোরিয়াল, আর এখানে পাচ্ছি হচ্ছে তিনের ফ্যাক্টোরিয়াল মানে ছয়, আর উপরে ষোলোর ফ্যাক্টোরিয়ালটাকে কেমন লিখবো, ওই তেরোতে গিয়ে থেমে যাব। আমরা কেন থেমে যাই জানি আমরা, কারণ এইটা এইটা কেটে দেব। আর এই যে ছয়, ছয়ের সাথে এখানে দেখো কাটাকাটি করা যায়, পনেরোর সাথে কাটা যায়, চোদ্দোর সাথে কাটা যায়, তাহলে এই কাটাকাটি করে আমরা কত পেলাম এখানে পাঁচশো ষাট। এটাই কিন্তু উত্তর।
তার মানে এখানে আমরা সম্পূরক সমাবেশ করে করলাম, কিন্তু কেউ যদি সম্পূরক সমাবেশ না করে সরাসরি এরকম করতে চায় যে ষোলো সি তেরো, তারটাও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। কারণ এটা সমান সমান দেখো কি, এই যে ষোলোর ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে তেরোর ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে ষোলো মাইনাস তেরোর ফ্যাক্টোরিয়াল। তাই এটা করলে তো এইটাই পাই, দেখো আমরা এটাই পাই না, এই যে তেরোর ফ্যাক্টোরিয়াল মানে ষোলো মাইনাস তিনের ফ্যাক্টোরিয়াল, এখানে ষোলো মাইনাস তেরো মানে তিনের ফ্যাক্টোরিয়াল, আর এটা তেরোর ফ্যাক্টোরিয়াল। এইভাবেও কিন্তু আমরা পেতে পারি, কোনো সমস্যা নেই। এটা আসলে এক ধরনের সূত্র, এটা খুবই সুন্দর। এখানে দেখো এটা একটা কি, এর মান লিখতে হবে। এর মানটা হচ্ছে এখানে দেখো দুটোই এন আছে, এটা কিভাবে বুঝবো আমি তাই দেখাচ্ছি, এটা কিন্তু একটা সূত্র, এর উত্তর লিখে দিলেই ফুল নাম্বার। তাহলে এখানে দুটোই এন আছে, আর এই আর এর জায়গায় দেখো একজন একটা বড় আর একটা একটুখানি ছোট, এক এক ছোট, বেশি ছোট না কিন্তু এক ছোট। তাহলে এর উত্তরটা হবে ওই এন এর জায়গায় বসবে হচ্ছে এন প্লাস ওয়ান, এন এর জায়গায় কি বসবে এন প্লাস ওয়ান, আর এখানে বসবে যেটা বড় হয় সেটা। এই দেখো তাহলে এখানে এন, এন এর জায়গায় বসছে এন প্লাস ওয়ান, আর এখানে দেখো R minus one R minus two, এর ভিতরে কে বড় আর মাইনাস ওয়ান। আচ্ছা এটা যদি আমি সংখ্যা দিয়ে দেখাই তাহলে মনে হয় তোমাদের বুঝতে সহজ হবে, কারণ এইটা আসছে কিন্তু এই সূত্র থেকে, এই যে সূত্রটা, এই সূত্র দেখো, এই যে এন, এন এর পরিবর্তে হচ্ছে এইটা, আর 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 মাইনাস ওয়ান এর ভিতরে কে বড় আর বড়, তার জন্য আর বসছে। এখানে যদি আর প্লাস ওয়ান হতো এরকম, এরকম আর প্লাস ওয়ান হতো তাহলে কিন্তু এখানে হতো আর প্লাস ওয়ান, বুঝা গেছে? তাই এটা সংখ্যা দিয়ে আমরা একটু দেখাই, তোমরাই বুঝতে পারবা। দেখবা ধরো five C three plus five C four, এটা সমান সমান কী হবে তাহলে এই সূত্র অনুযায়ী, এই যে এন ছিল দুটোই পাঁচ, তাহলে এর চাইতে এক বড় হবে, দেখো এন প্লাস ওয়ান, তাহলে এখানে হবে সিক্স, আর এই দুটোর ভিতরে আর এর ভিতরে কে বড় ফোর, তাহলে এটা হবে তাই, তাহলে সিক্স সি ফোর। আর সিক্স সি ফোরের মান মনে আছে কিভাবে বের করতে হয়? এই যে এদের ভিতরে দেখো পার্থক্য মাত্র দুই, তার মানে এর পরিবর্তে লেখা যাবে সিক্স সি টু, আর সিক্স সি টু, এই টু থাকলেই তো আমরা জানি নিচেই টু, আর উপরে হচ্ছে এন ইন্টু এন এর পরের সংখ্যা মানে পাঁচ। এই দেখো কত পনেরো। তাহলে ছোট্ট একটু জায়গা দিয়ে দেখো অনেক কিছু আমরা শিখে ফেললাম কিন্তু। এই প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং না, একটু আগেই বলছিলাম চারটা প্রশ্ন থেকে দুটি প্রশ্নের উত্তর কতভাবে দেওয়া যাবে, বাছাই করা যাবে। এখন এখানে চারটি জায়গায় যদি বলে, এই চারটি জায়গায় যদি আটটা প্রশ্ন থাকে সেখান থেকে পাঁচটা বাছাই করতে বলে, এরকম কোনো সমস্যা নেই। তার উত্তর কি হবে ফোর সি টু, এটাই হবে ফোর সি টু।
আর টু থাকলেই আমরা জানি এটা, এখানে টু যদি থাকে তাহলে এটা জানি যে এখানে যা হবে সেইটা তারপরের সংখ্যা গুণ করে দুই দিয়ে ভাগ। এই এখন তোমরাই বলো, এখানে চারটি প্রশ্নের পরিবর্তে যদি আমি দিতাম হচ্ছে আটটি প্রশ্ন, কেমন হতো বিষয়টা? আটটি প্রশ্ন মানে এই আট। যদি বলতাম এই আটটি প্রশ্ন থেকে ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে, তোমাদের আছে কিন্তু বোর্ড পরীক্ষায় এরকম আসে যে আটটির থেকে ছয়টি দাও, তাহলে এখানে হবে এইট সি সিক্স। এর উত্তর কি হবে? ওই বড় করে করতে হবে না, বড় করে করা লাগবে না। মনে করে দেখো এখানে লেখা যাবে এইট সি টু, কারণ ওই যে বলছিলাম দেখো এটা সম্পূরক সমাবেশ করার সাথে সাথে মাত্র দুই পাচ্ছি আমরা, আর এখানে দুই থাকার অর্থই আমরা জানি কি, নিচেই দুই বসবে আর উপরে বসবে এই এন ইন্টু এন এর পরের সংখ্যা, তাহলে কাটাকাটি করলে হয় চার, চার সাতা আঠাশ। তাহলে বুঝতে পারছো, যদি এই প্রশ্নটাই আসতো যে আটটা প্রশ্ন থেকে ছয়টা প্রশ্ন, আটটা প্রশ্ন থেকে ছয়টি প্রশ্নের উত্তর কতভাবে বাছাই করা যাবে, তার উত্তর হতো কিন্তু আঠাশ। এইভাবে করে কিন্তু তোমরা অবশ্যই অঙ্ক করতে পারবে। একইভাবে এই অঙ্কগুলো একটু দেখো, এই একটা অঙ্ক, এখানে বলছে দুইজন নির্দিষ্ট ব্যক্তিকে সর্বদা বর্জন করে দশজন থেকে পাঁচজন কত রকমে বাছাই করা যাবে, দশজন থেকে পাঁচজন কত রকমে বাছাই করা যাবে, কিন্তু বলেছে দুইজন নির্দিষ্ট ব্যক্তিকে সর্বদা বর্জন করে। বর্জন মানে কি? বাদ, মানে ওদেরকে একেবারে বের করে দাও। তা বের করে দিলে কি আর আমার দশজন থাকে? তখন তো আটজন থাকে, এই আট, কিন্তু কয়জন বাছাই করতে হবে? পাঁচ, তাহলে এইট সি ফাইভ, এটা করলে হয়ে গেল। এর উত্তর কিভাবে করতে হয় আগেই দেখাইছি, এন এর ফ্যাক্টোরিয়াল বাই এন মাইনাস আর এর ফ্যাক্টোরিয়াল, আর এখানে আছে আর এর ফ্যাক্টোরিয়াল মানে পাঁচের ফ্যাক্টোরিয়াল। এটা কিভাবে করতে হয় এর আগেই দেখাইছি, তাই আর দেখালাম না। কিন্তু তারপরে আরেকটা অঙ্ক তোমাদের একইভাবে বাসার অঙ্ক দিচ্ছি, সেটা হচ্ছে সর্বদা গ্রহণ করে। এখানে ছিল বর্জন করে, এই জন্য আগেই দুইজনকে তাড়াই দিছি। এই তাড়িয়ে দেওয়ার ফলে আমাদের আটজন ছিল, তার থেকে পাঁচজন। এখন বলছে সর্বদা গ্রহণ করে, মানে ওই যে পাঁচজন বাছাই করতে হবে তার ভিতরে আগেই দুইজনকে নিয়ে নিতে হবে, তাই না? এটা কিন্তু একটা বৈষম্য নাকি? দুইজনকে আগেই নিয়ে নেবো, একটু কানে কানে কথা বলে দুইজনকে ওই কমিটিতে আগে নিয়ে নেবো, তাহলে আর আর থাকে তিনজন, ওই তিনজন আমাদের বাছাই করে নিয়ে আসতে হবে। তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে তাহলে ওই দুইজনকে কিন্তু আগেই নিয়ে নিছি, তাই আমাদের এখান থেকে নিতে হবে হচ্ছে মাত্র তিনজন। আর এর জায়গায় এখন লিখবো তিন, আগে যেমন পাঁচ লিখছিলাম। এখন কয়জনের থেকে নেবো এই তিনজন? দশজন? না, কারণ এই দশজনের ভিতরেই তো এই দুইজন ছিল, তাদেরকে আমরা আগে নিয়ে নিছি কানে কানে কথা বলে, তাহলে এখানে কিন্তু আবারও সেই আট থাকছে। তাহলে এখানে উত্তর হবে এইট সি থ্রি। এও একইভাবেই করতে হবে, বুঝতেই পারছো, ওই সেই আটের ফ্যাক্টোরিয়াল, এখানে আট মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়াল, এখানে থ্রি ফ্যাক্টোরিয়াল, এরকম।
তাহলে এই গ্রহণ বর্জন ক্লিয়ার বোঝা গেছে? বর্জন মানেই আগে তাড়াই দাও, দিয়ে অঙ্ক করো। আর গ্রহণ মানে হচ্ছে তাদের আগেই যেহেতু নিয়ে নিচ্ছ, তাহলে যে কয়জন তোমাকে নিতে বলতেছে, এই যে পাঁচজন, অতগুলো আর নেওয়া লাগবে না, ওই দুইজন বাদে আর কয়জন লাগবে সেটা নিতে হবে, তিনজন লাগবে। তাহলে এরকম অঙ্ক কিন্তু আসলে যেন অবশ্যই পারো। এই প্রশ্নটা এটা খুবই সোজা, এখানে কিন্তু ওই সম্পূরক সমাবেশ ব্যবহার করে অঙ্কটা করতে হবে। এই এন সি টেন সমান এন সি টোয়েন্টি, এখানে দেখো আমরা ভেঙে দিছি কোনটাকে, এন সি টেনকে লিখেছি N C ten N minus ten, এটা লেখা যায়, আমরা আগেই দেখেছি যে এন সি আর এইটা সমান সমান কি একটা সূত্র, সম্পূরক সমাবেশ শিখেছি, N C N minus R, তাই আমরা করছি এই দশটাকে ভেঙে এন মাইনাস টেন লিখেছি। এতে করে কি হয়েছে, এতে করে হয়েছে কি দেখো এই সব জিনিস এই অংশ তো সব জায়গায় একই, তাহলে একই না কোন অংশটা, এইটুকু আর এইটুকু, তাহলে এইটুকু সমান সমান অতএব দিয়ে সমান সমান দেওয়া যাবে, অর্থাৎ এন মাইনাস টেন সমান টোয়েন্টি দেওয়া যাবে। তাহলে এখান থেকে এন এর মান পাচ্ছি তিরিশ। এখন তোমাদের কাছে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে যে দশকে আমরা ভেঙে এন মাইনাস টেন লিখলাম, যদি টোয়েন্টিকে ভাঙতাম তাহলে কি হতো? জি, তাহলেও উত্তর সঠিক হবে, অর্থাৎ এন সি টেন একে ভাঙবো না, ভাঙবো কাকে, এন সি এই টোয়েন্টিকে, তাহলে টোয়েন্টিকে এন মাইনাস টোয়েন্টি লিখবো। তাহলে অতএব দিয়ে কী লেখা যাবে, যাবে টেন সমান সমান এন মাইনাস টোয়েন্টি, অর্থাৎ এইটা ক্যালকুলেশন করলেও দেখবা যে এন এর মান থার্টি পাবা। তাহলে এন এর মান পেয়ে গেলাম কিন্তু আমরা। এখন আমাদের উত্তর চাচ্ছে কিন্তু এন সি টুর মান কত, তাহলে এন এর জায়গায় আমরা থার্টি বসাই দেবো, এই যে এন এর জায়গায় আমরা থার্টি বসাই দিলাম, এই থার্টি সি টু। আর আমরা শিখেছি টু মানেই হচ্ছে এই সহজ সূত্রটা বসানো যাবে, এন ইন্টু এন এর চাইতে পরের সংখ্যাটা ছোট সংখ্যাটা বাই টু, ক্যালকুলেশন করলে এইটাই উত্তর। তো এরকম অঙ্ক কিন্তু আরও আছে, তোমরা অবশ্যই প্র্যাকটিস করে নেবা। এর পূরক সমাবেশ, পূরক মানে সম্পূরক, ওই ওই যে সেই সূত্রটা বসাই দিতে হবে, N C N minus R, এটাই এর সম্পূরক বা পূরক সমাবেশ। এখন এই সূত্রটা, এই এই অঙ্কটা কিভাবে করতে হবে, এটা হলে এন এর মান কত, আমরা এই মাত্র যা করলাম তাই কেনা দেখো তো, যে কোনো একটাকে ভাঙতে হবে, হয় আটকে ভাঙতে হবে না বারোকে ভাঙতে হবে। এখানে কোনটাকে ভাঙা হয়েছে দেখো তো, এখানে ভাঙা হয়েছে আটকে, কিন্তু তোমরা এই অঙ্কটা নিজেরা বাসায় করবা বারোকে ভেঙে, একটু আগে আমি যেমনটা দেখালাম, বারোর পরিবর্তে লিখবা এন মাইনাস বারো, ব্যাস একইভাবে দেখবা এখানেও এন এর মান টোয়েন্টি আসবে। এই ছিল আমাদের কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আশা করি এখানে অতি সংক্ষিপ্তর আগেই কিন্তু সমাবেশ সম্পর্কে অনেক কথা বলেছি, যেগুলো কেউ জানলে তার সমাবেশটা পানি পানি লাগবে। আশা করি এটা প্র্যাকটিস করলে অবশ্যই ভালো পারবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এর পরের অংশে দেখাচ্ছি।